ইরানের নিরাপত্তা বাহিনী বিক্ষোভ দমনে কঠোর অবস্থানে। রাতের আধারেও থামছে না গুলির শব্দ। বিক্ষোভকারীদের লক্ষ্য করে প্রতিনিয়ত গুলি চালানো হচ্ছে। রাজপথে ক্রমশই বাড়ছে লাশের সারি। আর এদিকে ইন্টারনেট বন্ধ থাকায় দেশের ভেতরের পরিস্থিতি বাইরের দুনিয়ার কাছে পৌঁছাচ্ছে খুব সীমিত পরিসরে। লন্ডন থেকে পরিচালিত সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল জানাচ্ছে, দেশ জুড়ে ইন্টারনেট সম্পূর্ণ বন্ধ রেখে বিক্ষোভকারীদের উপর সহিংস অভিযান চালানো হচ্ছে। সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ইন্টারনেট ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রেখেছে। ফলে হতাহতের সংখ্যা সঠিকভাবে তুলে ধরা কঠিন হয়ে পড়েছে। তেহরান ও কারাজের ফারদিসের সহিংসতা সবচেয়ে তীব্র। রবিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে লন্ডন থেকে পরিচালিত সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। বিভিন্ন স্থানে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হচ্ছে বলেও ধারণা করা হচ্ছে। উত্তরাঞ্চলের শহর রাশতের এক চিকিৎসক জানিয়েছেন, কেবল একটি হাসপাতালে অন্তত সত্তরটি মরদেহ আনা হয়েছে। দেশজুড়ে বিক্ষোভকারীদের ওপর ব্যাপকভাবে গুলি চালানোর খবরও আসছে। সাধারণ ইন্টারনেট বন্ধ থাকায় সাময়িকভাবে ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেটের মাধ্যমে কিছু হত্যাকাণ্ডের ভিডিও প্রকাশ করা হচ্ছে।